কাল রাতে আমি ভিডিও দেখে আমি নিজে কান্না করেছি ভাই।
যতক্ষণ না ভারতের এই আগ্রাসন বন্ধ হচ্ছে আমরা রাজপথে আছি।
কিছু মিলিয়ে এটা ভারতের দায়।
তারা এই বাঁধ বন্ধ না করে তাদের সেভেন সিস্টার্সকেও আমরা দেখে নেব।
ওরা আমাদের মানুষদের মেরে ফেলতেছে, আমাদের ধ্বংস করার জন্য ওরা লীলা খেলায় মেতে উঠেছে। আমার একটাই প্রশ্ন, মানুষ মারা এটা কি ওদের নেশা নাকি এটা ওদের রক্তে আছে, এটা আমি জানতে চাই। ওরা হচ্ছে তিস্তার ব্যারেজের গেটগুলো সব খুলে দিচ্ছে, বাঁধ সব খুলে দিচ্ছে, যার কারণে ভারত থেকে জোয়ার নেমে আসছে, বাংলাদেশের বিভিন্ন জেলা সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আর ভারতকে তো আমরা এতদিন ধরে অনেক কিছুই দিছি, যা চাইছে তাই দিছি, আমাদের হাসিনা আপা দিয়েছেন। এখন তো জাস্ট উনি বাকি ছিলেন, ওনারাও কয়দিন আগে দিয়ে দিলাম। ওনাদেরকে আর কিছু লাগবে, লাগলে বলবেন আমরা পাঠিয়ে দিব, কিন্তু এভাবে মানুষ মারবেন না। যতক্ষণ না ভারতের এই আগ্রাসন বন্ধ হচ্ছে আমরা রাজপথে আছি, রাজপথেই থাকবো। দরকার হলে বাঁধের বিরুদ্ধে আর একটা বাঁধ নির্মাণ করব। আমরা বিনা পারিশ্রমিকে সবাই মাঠে থাকবো, সবাই বাঁধ নির্মাণ করবো। যদি যুদ্ধে নামতে হয় আমরা যুদ্ধেও নামতে প্রস্তুত আছি। হয়তো তারা আমাদের থেকে শক্তিতে বেশি, তারা অনেক বড় দেশ, তাদের অনেক ক্ষমতা, কিন্তু আমাদের যতটুকু আছে আমরা ততটুকু নিয়েই রাজপথে থাকবো।
পানির হিস্সা যখন তারা যখন ছাড়বে অবশ্যই আমাদেরকে আগামী ইনফর্ম করবে। আমাদের দেশে কাউকে ইনফর্ম করে রাত 3টায় তারা বাঁধ ছেড়ে দিল তাদের মন মতো, এটা কি কোথাও যুক্তিযুক্ত? আমরা চাই এই ভারতীয়দের যারা দালালি করছে তাদেরকে বাংলা ছাড়া করতে হবে। শুধু তাই নয়, আমাদের আজকে আপনি লক্ষ্য করে দেখুন ফেনীর অবস্থা। কাল রাতে আমি ভিডিও দেখে আমি নিজে কান্না করেছি ভাই, বিশ্বাস করবেন। আমার দেশের মানুষ মরতেছে, অথচ ভারতীয়রা সে জায়গা স্বৈরাচারদের ঠাঁই দিয়ে রেখেছে, না আমাদেরকে না জানিয়ে, আমাদের দেশের কোনো সরকার ব্যবস্থাকে না জানিয়ে তারা পানি ছেড়ে দিবে, এটা আমরা কখনো মানবো না। 4-5 বছর আগে আবরার ভাই এই প্রসঙ্গে কথা বলেছিলেন, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, কারণ তখন এদেশে বিচার ব্যবস্থা ছিল না, আইনের কোনো প্রয়োগ ছিল না। না হলে আমার স্বাধীন দেশে আমি যে কোনো কিছু বলতে পারি। আমি কি ভারতের দালালির জন্য বাংলাদেশে বসবাস করি? নয়, আমরা বাংলাদেশে বসবাস করি কারণ আমি বাঙালি, আমি বাংলাদেশের নাগরিক। আমরা যে কোনো দেশের বিরুদ্ধে কথা বলতে, যদি তখন তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমরা কথা বলতে পারবো। দরকার পড়ে রক্ত যখন দিয়ে এ দেশ স্বৈরাচার মুক্ত করতে পেরেছি, আমরা আরো রক্ত দিব, তাও এই দেশকে ভারতের আগ্রাসন মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
জন্য আগেও বন্যা হয়েছে, কিন্তু আমরা কথা বলতে পারিনি, যেহেতু স্বৈরাচার নাই। এখন যেহেতু আবার ওরা আমাদের দেশে আবারও এই পানি দিয়ে এই বন্যায় মানুষকে, এত মানুষকে মরতেছে, এত মানুষ মারা যাচ্ছে, এসব দেখে আসলে ঘরে বসে থাকার মতো আমরা অবস্থায় নাই, যার কারণে মাঠে চলে এসেছি। এখন হয় এই ভারত তার এইসব কর্মকাণ্ড চিরদিনের জন্য হয় বন্ধ হবে, নয়তো বা আমাদের দেশের মানুষ, আমাদের দেশে যারা কর্মকর্তা আছেন, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তারা একটা কথা বলে তাদের সাথে একটা চুক্তিতে যাবেন, যাতে ভবিষ্যতে আমাদেরকে এই করুণ দৃশ্য আর না দেখতে হয়। এটাই হচ্ছে আমাদের বর্তমান। এর আগেও দিনের বেলা ওরা পানি ছেড়েছে, কেউ কোনো কথা বলেনি। এখন ওরা রাতের বেলা পানি ছাড়ছে। আমাদের সন্দেহ হচ্ছে এর পেছনে আমাদের স্বৈরাচারের আদৌ কোনো হাত আছে কিনা, কারণ আমাদের বুবুজান এখনো ওই দিল্লিতেই আছে। সো ওভারঅল সবকিছু মিলিয়ে এটা ভারতের দায়, এটা একমাত্র ভারতই ইচ্ছাকৃতভাবে এটা করেছে। আমরা জানি না এটা আসলে কার মদত পেয়ে এরা এরকম করছে। এটার জন্য ভারতই দায়ী এবং এর বিরুদ্ধে আমাদের যা কিছু করা লাগে, যদি জীবন দিতে হয় জীবন দেওয়ার জন্য রাস্তায় আমরা নামবো ইনশাআল্লাহ।
আমরা আজকে আন্দোলন নিয়ে এসেছি মূলত ভারত যে আকস্মিকভাবে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে যে বন্যার পরিস্থিতি তৈরি করেছে, আমরা এটার বিরুদ্ধে আজকে বিক্ষোভ মিছিল শুরু করেছি। সারা বাংলাদেশের জনতা আজকে এই বিক্ষোভ মিছিল করছে। আমরা চাচ্ছি যে ভারতের গোলামি যে হাসিনা সরকার করেছে, আমরা সেখান থেকে বেরিয়ে আসতে চাই। ভারত যেভাবে আমাদেরকে শোষণ নিপীড়ন করে আসছে এতদিন, এরই প্রেক্ষিতে তারা এই বন্যার পরিস্থিতি তৈরি করে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য এই পায়তারা করতেছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি তারা এই বন্যার পরিস্থিতি বন্ধ না করে, যদি তারা এই বাঁধ বন্ধ না করে, তাদের সেভেন সিস্টার্সকেও আমরা দেখে নেব। আমরা আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের এই আন্দোলন চলমান থাকবে যতক্ষণ না তারা এই বাঁধ বন্ধ করতেছে এবং এই বন্যার পরিস্থিতি আমাদের অনুকূলে আসতেছে।